আপনি তার বাচ্চা নষ্ট করছেন এরকম কেন হবে ভাই এই মহিলার বাচ্চা আসবে কই থেকে ভাই ওর বাচ্চা নষ্ট করলে ওর গায়ে ওর গায়ে ও আমাকে চর থাপড় মারছে আমি ওকে চর থাপড় মারছে এটা নিয়েও আমার নামে ম্যাটিং টু মার্ডার মামলা করে ফেলতে পারছে ও তো যে আর ওর যদি বাচ্চা নষ্ট করতে আমি বা ওর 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 সাথে এরকম কোনো সিচুয়েশন আমার ঘটতো ও আমার কি করতো আপনার আপনাদের মাথায় কোনো আইডিয়া আছে এই দেখানি গতকালকে আমি লাইভ করে আসছে আমি ওর গায়ে একটা ফুলের টোকাও দি নাই কিছু কই নাই সেটা নিও আমার নাম মামলা করছে ও আমাকে বাস্তে দিবে না ও কিভাবে আমাকে ধ্বংস করবে কিভাবে আমাকে আমার জীবনটা একবার তেজপাতা করে দিবে অন্ধকার করে দিবে সেই আশায় আছে ও শুধু মাত্র না হলে এখন আবার যে আমার নাম মামলা করছে আর ওর যখন আমি বাচন স্টোরি সেটা যদি সত্য হতো তাহলে তখন আমার নামে মামলা করে আমাকে কি করে আমাকে ধ্বংস করে ফেলতে তখন আমাকে হবে আমাকে অস্ত্রত্ব আমি তো ভাই ও যেভাবে বলে সেভাবে চলতে হয় সেভাবে করতে হয় না হলে মামলা তুলবো না এটা শুধু একটা ওর দিয়ে ঘুমি অগণিত আইন ছাড়া অনেক কিছু আছে তুই অভিনয় কিছু কিছু এত আমি ওর দেখিনি যখন বের হয়ে আসছি তখন ও ভিডিও করছে তখন ও মেকআপ করতেও ভুলে নাই ও মেকআপটা করতেও ভুলে নাই ওই টাইমটাতে এই যে ভিডিও আমি নামায় আছি সাথে সাথে স্ক্রিনশ দিয়ে আসছি গ্রুপে যখন আপনাদের সাথে শেয়ার করছে এই দেখেন এক বছর আগে যে ওর সাথে ব্রেকআপ হয়েছে এটা কিন্তু প্রথম ব্রেকআপ না ওর এর আগেও যখন মানে ওর সাথে সম্পর্ক হওয়ার পর থেকে একটা ফ্রেন্ড বন্ধুত্ব শুরু আচরণ ছিল প্রথম থেকে আপনাদের কাছে আমি ভিডিও দিছি আরো দিচ্ছি আর এখনো বলতেছি মামু কি না জেনে আসছে আমি বিবাহিত আমি এটা ওইটা সেটা হ্যাঁ ভাই আমি না জেনেই গেছি তোর কাছে আমি না জেনেই ছিলাম আমি যখন ওর প্রশ্ন করতাম ও সরাসরি আমার কাছে অস্বীকার করতে যে ভিডিওটা আমি আপনাদেরকে এখন দেখাবো একটা মিনিট দেন আমাকে আমি বের করে দেখাই আমার কাছে এগুলার প্রুফ আছে কিছুর প্রমাণ আছে আমার কাছে আর ও আর যেই ছবিগুলো আমার ভাইয়া করতেছে সেই ছবিগুলোতে একটা বন্ধুর সাথে একটা বন্ধুর ভালো বন্ধুর ছবি থাকতেই পারে হ্যাঁ আর নেগেটিভ যে ভিডিও নেগেটিভ যে ছবিগুলো সেগুলো তো আমার না সেগুলো তো আমি না সেগুলো তো ফেক আর ভালো একটা ফ্রেন্ডের সাথে একটা ছবি তুলতে পারে একটা শুটিং এ যা ছবি তুলছি আমরা একটা হ্যাং আউটে যা ছবি তুলছি আমরা সেই ছবিগুলো খারাপভাবে প্রেজেন্ট করতেছে ও মানুষের কাছে তুলে ধরতেছে তো এইগুলো তো খুব বাজে আমার পার্সোনাল লাইফ আমার ব্যক্তিগত ছবি আমার ব্যক্তিগত লাইফটা ও এভাবে খেলতে পারে না আমার একটা জীবন আছে

এটা ওর সাথে যখন আমার ঝগড়া হলো ওর সাথে ঝগড়া হওয়ার পরের লাইফটা ওর সাথে ওর সাথে লাইফ করে যখন আমি বের হয়ে আসছি আমি বের হয়ে ওর সাথে বের হয়ে আসার পর পরই ওই এই ভিডিওটা করছে করে প্রেসের গ্রুপে আপলোড করাইছে কোনো প্রশ্ন করবেন না শেষ শেষ ভিডিও এটা কিন্তু বলছে এই যে এই দেখেন এখানে ওর হাতে কোনো ধরনের স্পট বা কোনো ধরনের আঘাত ও শৈলী নাই মেকআপটা করতে ভুলে না এই দেখেন ওর হাত দেখেন এই দেখেন ওর হাত এই দেখেন ওর হাত সব ক্লিয়ার কিন্তু আইন অন্ধ ও যা বুঝাচ্ছে তাই বুঝতেছে ও যেভাবে বলছে সেভাবেই মামলা হচ্ছে তার বাসায় আপনি এমন সিনসিনারি করেছেন সেটার জন্য তার বাসার যারা অন্য সদস্যরা আছে তার বাচ্চা সহ তারা অনেক তারাও অনেক ভয়ভীতি পেয়েছে আসলে আপনি এমন কি আচরণ করেছিলেন আমি কি করেছি আমি প্রত্যেকটা সময় আমার সিকিউরিটির জন্য আমি লাইগে ছিলাম আপনারা দেখছেন আমি ওর বাসায় যখন ঘুমাইছি ঘুমানোর পর আমি অজ্ঞান আমার কি কি খাওয়াইছে আমি বলতে পারি না আমার ও ও আমার এই যে পরিমাণ ড্রাগস নেওয়া সেগুলার তো কোনো কথাই নেই ও বসে বসে ড্রাগস এগুলো তো আমি বলতে পারবো না কিন্তু এগুলো বলতে অনেক ঝামেলা আছে অনেক স্টোরি আছে যেগুলো বলা যাবে না এখন ওর এগুলো বলছি আমি এখন আগামীকাল বেঁচে থাকবো কিনা সেটার কোনো নিশ্চয়তা নাই ও আমাকে বলছে ঘুম করে ফেলবে এটা করে ফেলবে সেটা করে ফেলবে আইন ছাড়া অনেক কিছু আছে এই হুমকিটা আমাকে দিছে ভাই আমি তো এখন ভীতভাবে জীবনযাপন করতেছি কি করব বুঝতেছি না আমি ও আমার ভিডিও আপলোড করার পর আমি লাইভে সরাসরি লাইভে গেছি আমি যে লাইভে যা বলতেছি আমি ওর প্রথম বলছি কি করলে কেন কথা বলবো ঠিক আছে আমি বলছি মামলাগুলো কি করার কথা মামলাগুলো আমি তুলবো না আমি তোর আরো মামলা দিব মামলা ছাড়া অনেক কিছু আছে তুই এইগুলা বুঝে নিস তুই পারলে ঠেকাই তো এইভাবে বলছি এইভাবে আমার ব্ল্যাক মেল তখন আমার মাথা চকলে গেছে ভাই আমি এতটা অভিনয় করতেছি বা কি করতেছি আমি আমার জীবনটা আমার লাইফটা আমি মানে শেষ করেছি হেল করেছি আমার মনের বিরুদ্ধে ওর কথায় উঠতেছি বসতেছি ওর কথা আমি ওর বাসায় আসতেছি না গেলে কি করে মামলা তুলবে না ওর কথা না চললে আমার মনের বিরুদ্ধে সবকিছু করতে হচ্ছে এখন মামলা তুলবে না তুই এটা আজকে না এর আগে একবার বলছে যখনই ওর কথা না শুনি আমি যখনই ওকে সময় না দিয়ে আমি ওর কাছে না যাই তখনই আমাকে বলে মামলা তুলবে না তখন আবার ওর কাছে যে ওর তেল মেরে ওর বুঝায় রাজা তারপর আবার রাখতে হয় তখন আমার ঠিক আছে তুমি টেনশন নিও না আমার উপর বিশ্বাস রাখো তোমার সব মামলা তুলে দেবো এমনকি ওই দিন রাতে ওর সাথে যত পরিমাণ টেক্সট পেয়েছে যত পরিমাণ মেসেজ কনভারসেশন ছিল ওর প্রত্যেকটা ইনবক্স আমার মোবাইল থেকে ডিলেট গেছে প্রত্যেকটা ইনবক্স যেন কোনো প্রুফ না থাকে যে আমাকে কিভাবে ফুস্ট লাইতো ফার্স্ট লাইতো কিভাবে লোভ দেখাইতো কিভাবে আমাকে প্যাম্পার করতে কিভাবে মোলা জুলাইতো সব কিছু সব ধরনের প্রুভ আমার মোবাইলে রাখছি ওর টেক্স সব কিছু ডিলেট করেছে ওর একটা টেক্সটও রাখে নাই আমার মোবাইলে